Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Unlimited Gaming Official. তো বন্ধুরা, চলে আসলাম আজকে একটি ব্র্যান্ড new ভিডিও নিয়ে। তো বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে এই গেমটি কীভাবে ইনস্টল করবেন, কিভাবে সেট করবেন এবং কিভাবে এইটি এই গেমটি আপনারা আপনাদের ফোনে চালাবেন, এই বিষয়ে আমি আপনাদের বলেছিলাম। তো বন্ধুরা, সেই ভিডিওটি নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো প্রকার bus skin, bus mod, Bangladeshi map এগুলো কিচ্ছু লাগবে না বন্ধুরা। এই ভিডিওতে এই গেমের ভিতরে আপনারা বাস স্কিন সহ bus mod, Bangladeshi traffic, Bangladeshi map সব কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটা ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, চলেন এই ভিডিওটি আমরা কীভাবে ইনস্টল করব তো আমরা সেই সম্পর্কে আপনাদের সব কিছু দেখাই দিয়েছি। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমরা সরাসরি কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে চলে আসার পর ডাইরেক্ট আপনার চলে যেতে হবে আপনার হলো ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে লিখবেন bus simuletor Bangladesh. তো বন্ধুরা, আমি আগেই এই গেমটি নামাইছিলাম, তো আপনারা ইনস্টল করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি এই গেমটি। সিম্পলি এখানে ইনস্টল করবেন, ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পর দেখবেন আমাদের অ্যাপসটি কিন্তু ইনস্টল হইতেছে। তো ইনস্টল হওয়ার পরে একটু অপেক্ষা করেন, অ্যাপটি অ্যাপটি ইনস্টল হোক। ইনস্টল হওয়ার পরে সেট আপ করা সহ সব কিছু আপনাদের দেখাবো। তো আমাদের অ্যাপটি কিন্তু এখন ইনস্টল হইতেছে। তো গাইস, ইনস্টল আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর এখান থেকে ব্যাক দেবেন। ব্যাক দিয়ে সরাসরি আপনি মূল অ্যাপে চলে যাবেন। তো অ্যাপে চলে যাওয়ার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন দেখবেন কিন্তু অ্যাপটি শো করবে। তো শো করার পর এখানে রিস্টার্ট আছে, রিস্টার্ট করে দিবেন। করে দেওয়ার পর আবার কাইটে দিবেন, কাইটে যাবে অটোমেটিক। তারপর আবার ঢুকবেন। তো ঢোকার পর সরাসরি কিন্তু আপনার এইরকম ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে সিম্পলি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা যে কোনো একটা জিমেইল দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো জিমেইলের পর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমাদের লোডিং হইতেছে, দেখা যাক লোডিং হওয়ার পর বাকি কাজগুলো। তারপরে বন্ধুরা, এখানে এখানে ডাইরেক্ট স্টিয়ারিং মোড এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে ওকে দিবেন। তো বন্ধুরা, এখানে সিম্পলি যেখানে যেখানে আমি ক্লিক করতেছি সিম্পলি এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করা শেষ হইলে বন্ধুরা আপনারা এখানে start engine start engine okay করবেন। ইঞ্জিন মানে চালু করবেন আর কি। যাই হোক, করার পরে সে একটু সামনে যাবেন। আপনাকে এটা কিন্তু বন্ধুরা সর্বোচ্চ আপনারা ট্রেনিং মোডটা কমপ্লিট করতে হবে। ট্রেনিং মোড না কমপ্লিট করলে কিন্তু আপনারা খেলতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারবেন না।
পরে আবার ভাই আমারে কইবেন ভাই পারি না হ্যান ত্যান, এটা এগুলো কিন্তু হইব না ভাই। এই জন্য সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে হবে অবশ্যই, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা সরাসরি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ওপেন the door, তো বন্ধুরা এখানে সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে উপরে বন্ধুরা দরজা আছে, দরজার লক খুলে দিবেন। তো দরজার লক খুলে দেওয়ার পর সিম্পলি ওটা আবার অফ করে দিবেন। অফ করে দেওয়ার কারণে আমি এখান থেকে সরিয়ে নিতেছি, কারণ এটা ঝামেলা মনে হয়। তারপরে তারপরে গেল, তারপরে আবার একটু ডান দিকে যাবেন। তো ডান দিকে যাওয়ার পর প্যাসেঞ্জার সামনে যে সবুজ বক্স দেখতেছেন ওখানে নামিয়ে দিবেন প্যাসেঞ্জার। তো open the door for passenger to get out. তো বন্ধুরা আবার গেটটি খুলে দিবেন, মানে বন্ধুরা মানে দরজাটা খুলে দিবেন আর কি, যাই হোক কথা সেটা না। তো এখানে কিন্তু আমাদের কিন্তু ট্রেনিং মোড কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর কন্টিনিউতে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স। তো এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনার নাম দিবেন, আপনার মানে যে নামে আপনি গেমটি চালাইতে চান বা যে নাম আপনার ইচ্ছা, আপনার নাম অনুযায়ী আপনি দিতে পারেন। আমি দিলাম গেমার ওয়াইটি। ওয়াইটি দেওয়ার পর এখানে নিচে মেল সিলেক্ট করে, আপনি যদি পুরুষ হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর মহিলা হইলে অবশ্যই ফিমেল। তো আপনার এখানে সব কিছু সিম্পলি করার পর বন্ধুরা আমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট। তো আবার কন্টিনিউ দিব। তো কন্টিনিউ কন্টিনিউ আপনার চাপ দিবেন, কন্টিনিউ পর I accept. তো বন্ধুরা সম্পূর্ণ কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর কিন্তু আমাদের কিন্তু এরকম একটা মুড চলে আসবে। তো চলেন আমরা একটা game প্লে করে দেখি যে আসলে আদৌ আমাদের হয়েছে কিনা। তো আমরা ঢাকা টু নারায়ণগঞ্জ দিয়ে দিলাম, ডেতে ডেতে আমরা চালাবো, অবশ্যই ডে দিব। তারপরে স্টার্টে ক্লিক করবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাদের গেমটি লোডিং হইতেছে, দেখা যাক প্লে হয় কিনা। তো বন্ধুরা আমাদের গেমটি কিন্তু সহজেই প্লে হয়ে গেছে। তো এখন বাস ইঞ্জিন চালু করতে হবে। তো চলেন এখন দেখি একটু রাইড কইরা যে আদৌ আমাদের বাংলাদেশে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন প্যাসেঞ্জার তুলব। তো সিম্পলি আবার দরজা খুলে দিব। তো প্যাসেঞ্জার কিন্তু আমাদের উঠতেছে। দেখা যাক আমরা আজকে ঢাকা টু নারায়ণগঞ্জ যাব, দেখি প্যাসেঞ্জারগুলোকে নিয়ে ঢাকা টু নারায়ণগঞ্জ যাবো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন না এবং সাবস্ক্রাইব করেন না ভাই, আপনাদের জন্যই তো এত কষ্ট করি ভাই। আপনারা যদি না আমাকে একটু সাপোর্ট করেন ভাই, এটা কি হয়? তো বন্ধুরা একটু আমাকে সবাই সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে দোয়া এবং অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট আপনার ফোনে সবার আগে চলে যায়। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তো বন্ধুরা তো আমরা এখন উঠতেছি দিকে একটু ফ্লাইওভারে উঠি।
ফ্লাই ওভার, তারপরে যাই হোক আপনার রাইড করতেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি কিন্তু এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।